নমস্কার বন্ধুরা, Sasuri Boumar Hessel আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শীত স্পেশাল দুটো ভর্তা রেসিপি শেয়ার করব। আমাদের গ্রাম বাংলায় শীতের সকালে এই ভর্তা দুটো দিয়ে গরম গরম মুড়ি খেতে খুব ভালোই লাগে। তার জন্য এখানে আমি বেগুন আর শুটকি মাছ নিয়েছি। প্রথমে বেগুনটাকে হালকা করে সাইড থেকে কেটে সর্ষের তেল মাখিয়ে নেব। গ্যাস অন করে বেগুনটাকে ভালো করে উল্টে পাল্টে পুড়িয়ে নেব। বেগুন পোড়ানোর সময় বেগুনের কাটা অংশে রসুন আর কাঁচা লঙ্কাও দিয়ে দিতে পারো। এই বেগুন ভর্তাটা যেহেতু আমরা মুড়ির সাথে খাবো তাই রসুন দিইনি, তোমরা চাইলে দিতে পারো। গরম গরম ভাত বা রুটির সাথে বেগুন ভর্তা খেলে অবশ্যই রসুন কাঁচা লঙ্কা দিয়ে দেবে, কারণ টেস্ট বেশি হয়। বেগুনটা পোড়ানো আমাদের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার একই সাথে আমরা শুটকি মাছগুলোও পুড়িয়ে নেব। এগুলো হচ্ছে তেল তাবড়া শুটকি। এগুলো অনেক জায়গায় তাবড়া শুটকি, মাছটা শুটকি বা তেলি শুটকি নামেও পরিচিত। তোমরা এই শুটকিগুলো কে কী নামে বলো আমাকে কমেন্ট করে জানিও। শুটকি মাছগুলো আমার পোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো ভর্তা করা যাক। Shutki bhorta করার জন্য আমরা শিলনোড়া ব্যবহার করব। এখানে এক এক করে কাঁচা লঙ্কা, আদা, নুন দিয়ে দেব। কাঁচা লঙ্কা নুনটা খুব ভালো করে বেটে নিয়ে আদাটাও খুব মিহি করে বেটে নেব। কাঁচা লঙ্কার আদাটা বাটা হয়ে গেলে এখানে আমরা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা খুব মিহি করে বাটার দরকার নেই, হালকা করে বেটে নেব যাতে খাওয়ার সময় মুখে পড়ে। পেঁয়াজটা হালকা বাটার পর আমরা শুটকি মাছগুলো দিয়ে দেব। শুটকি মাছ পোড়ানোর পর জলের মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে তারপর বাটতে হয়। শুটকি মাছ বাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মেখে নিলেই Shutki bhorta আমাদের একদম রেডি। এবারে পোড়ানো বেগুনটার খোসা ভালো করে ছাড়িয়ে নেব। বেগুনটার খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেলে এক এক করে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর নুন দিয়ে দেব। নুনের সাথে কাঁচা লঙ্কাটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর একে একে পেঁয়াজ কুচি আর বেগুনটাকেও মেখে নেব।
বেগুন ভর্তা আর শুটকি ভর্তা তোমরা কিসের সাথে খেতে পছন্দ করো, ভাত, রুটি না মুড়ি, সেটা আমাকে কমেন্ট করে জানিও। উপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মেখে নিলেই রেডি আমাদের বেগুন ভর্তা। তোমরা কে কে বেগুন ভর্তা আর শুটকি ভর্তা খেতে ভালোবাসো সেটা কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।